ঘরোয়া উপায়ে খুশকি দূর করার তিনটি পরীক্ষিত পদ্ধতি। শীত হোক বা গরম, খুশকির সমস্যা অনেকেরই নিত্যসঙ্গী। চুলে সাদা সাদা খুশকি, স্ক্যাল্প শুকাচ্ছে, বাজারের কেমিক্যালযুক্ত শ্যাম্পু ব্যবহার করেও কোনো লাভ হচ্ছে না, চিন্তা নেই। আজ আমি আপনাদের দেখাবো তিনটি পরীক্ষিত ঘরোয়া উপায় যা খুশকি দূর করবে সহজেই। প্রথমেই জেনে নেই খুশকির কিছু সাধারণ কারণ। মাথার ত্বক শুষ্ক হয়ে যাওয়া, অতিরিক্ত তেল ও ময়লা জমে থাকা, ফাঙ্গাল ইনফেকশন, ভুল শ্যাম্পু ব্যবহার। এবার আমরা জানব তিনটি পরীক্ষিত ঘরোয়া সমাধান। সমাধান নাম্বার এক, লেবু ও নারকেল তেলের ম্যাজিক মিশ্রণ। দুই টেবিল চামচ নারকেল তেলের সাথে এক টেবিল চামচ লেবুর রস মিশিয়ে নিন। এটি চুলের গোড়ায় ভালোভাবে ম্যাসাজ করুন। তিরিশ মিনিট রেখে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এটি খুশকি দূর করার পাশাপাশি চুলকে করবে মজবুত ও শাইনি। সমাধান নাম্বার দুই, মেথি ও দইয়ের হেয়ার মাস্ক। দুই টেবিল চামচ মেথি এক রাত পানিতে ভিজিয়ে রেখে সকালে পেস্ট বানিয়ে নিন। তাতে দুই টেবিল চামচ টক দই মেশান। চুলের গোড়ায় লাগিয়ে তিরিশ মিনিট রাখুন, তারপরে শ্যাম্পু করে নিন। এটি খুশকি দূর করবে এবং মাথার ত্বকের আর্দ্রতা ঠিক রাখবে। সমাধান নাম্বার তিন, বেকিং সোডা ও অ্যালোভেরা ক্লিনজার। এক চা চামচ বেকিং সোডার সাথে দুই টেবিল চামচ অ্যালোভেরা জেল মেশান। চুল ভিজিয়ে এই মিশ্রণ দিয়ে স্ক্যাল্পে পাঁচ মিনিট ম্যাসাজ করুন, তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ফাঙ্গাল ইনফেকশন দূর করে খুশকি কমাবে। দেখলেন তো, খুব সহজেই খুশকির সমস্যা দূর করা সম্ভব। এখন কোন পদ্ধতিটি আপনি আগে ট্রাই করেছেন কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।